প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অসহায় এক সুইটি মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। তো মরিয়মের বিয়ে শাদী হয়নি। মরিয়ম থাকে তার মামার কাছে। মরিয়মের মা আছে, কিন্তু মা তাকে পালতে পারে না, কারণ তার ছোট একটা ভাই আছে, তার বাবা নেই। তো মরিয়মের মামাই মরিয়মকে নিয়ে এসেছে তার মাকে বলে। তো মরিয়মকে তার মামাই সব খরচপাতি দেয়। তো খরচপাতি দিলেও তার ঘরেই রাখে, তার ঘরে যত কাজবাজ আছে সবই করায়। তো মামি আছে, মামি কথায় কথায় খোঁটা দেয়, অনেক ঝগড়া করে। তো মামা তার সারাক্ষণ বাসায় থাকে না। তো মরিয়মের বিয়ের বয়স হয়েছে। মরিয়মের মা মরিয়মের মামাকে বারবার বলছে যে বিয়ে শাদীর একটা ব্যবস্থা করে দিতে, কিন্তু মরিয়মের মামা কোনো রাও শব্দ করে না। ওদিক দিয়ে মরিয়মের মামি চাচ্ছে মরিয়মকে এখানেই রাখতে, সারা জীবন যেন এখানে বান্দিগিরি করতে পারে। তো মরিয়ম শেষমেশ ইউটিউবে এসেছে ভালো একটা মনের মানুষের আশায়। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। মরিয়ম চায় না যে এখানে আর থাকতে। তো মরিয়মের জীবনে অনেক কষ্ট, যদি এই কষ্টের জীবনে একটা ভালো মানুষ পেয়ে যায়, সে মানুষটি যেমনই হোক, মরিয়ম তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মরিয়ম কখনো কারো মনে কষ্ট দেয়নি আর কষ্ট দিতেও চায় না। মরিয়ম যাকে কথা দিবে তাকেই বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি।